যদি মক্কায় গেলে আল্লাহ মিলত নবী মিলত মদিনাই দেশে আইসা পাপ করত না হস করিতে যারা যায় হস করিতে যারা যায় কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে ধনী যায় ধনের টানে আনিতে শোনা দানা মক্কায় গেলেই আল্লাহ মেলে না ও ভাই শোনো না মক্কায় গেলেই আল্লাহ মেলে না মক্কায় গেলে যদি কেউ আল্লাহরে পাইত তাহলে আবু পাওয়ার কথা লাহাবের পাওয়ার কথা কথা কর না কেন তা আবু সোহেল আল্লাহরে পাইল না কেন কারণ আল্লাহর নবীকে কখনো কোরআনের কথা বলতে দিতে চায় নাই চাইছে আবু জাহেল বলতো আল্লাহ তাসমাউলি হাজাল কোরআন তোমরা কোরআন শুনতে যাব না যদি যাও হট্টগোল করবা মারামারি করবা সিল্লা সিল্লি করে কোরআনের প্রোগ্রামকে পণ্ড করে দিবা কারণ কোরান বুঝলে মুহাম্মাদের দল ভারী হবে আর কোরআন না বুঝলে আবু জাহেলের দল ভারী হবে তা আমার দেশে যারা কোরানের মাহফিলকে কে ওয়ান ফোর্টি ফোর জারি করেছে এরা সবগুলো আবু এরা সবগুলো কি আবু জাহেল কোরআনের মাহাপীড়ের জন্য অনুমতি নিয়ে লাগতো এই এলাকায় আপনি কিন্তু বাদাম এখনো খাচ্ছেন এই যে আপনার পিছনে খাচ্ছে কোন বাদাম খাওয়া যাবে না কে দেয় আমি দিছি ইব্রাহিম বলেন আমার প্রশ্ন তো খানেই এত সুন্দর ছেলে বানাইতে পারো এত সুন্দর মেয়ে বানাইতে পারো তোমার সিহারা এত কালো কেন কতক্ষণ থেকে তোমার সিহারা এত কালো কেন তুমি যদি তোমার সিহারা আমার থেকে ভালো বানাইতে পারো এখন এই মুহূর্তে তোমার আমি সিজদা দেব আর যদি না পারো তোমার আমি সিজদা দেব না আপনারা বলেন একটু জবান খুলি নমরুদ কি তা পেরেছে জোরে কর নমরুদ মনে মনে চিন্তা করে আজর না কইল সিলেডার মাথা খারাপ আজর না বললো ছেলেটার মাথা খারাপ এখন তো দেখতেছি যে মাথা এরই ঠিক আছে আরো বরং আজরের মাথা খারাপ সুবান আল্লাহ কর নুমরু চিন্তা করে একই সেই ছেলে যে আমার জীবন শেষ করে এই জমিনে হুকুমত কায়েম করবে তাহলে তুই এখনই মেরে ফেলানোর দরকার কিন্তু মারতে পারতেছে না কারণ মারলে মানুষে বলবে মিয়া তুমি পোস্টের জবাব দিতে পারো না শুধু পারো মারতে এই জন্য তো মারা যাচ্ছে না তার মানে আল্লামা হক কথা বলেন তার শুনে হাজার হাজার লক্ষ তরুণ তরুণীরা তারা কালিমার পতাকা তলে সামিল হচ্ছে এই জন্য তারা মারার পিলান অনেক আগে থেকে করেছিল পারে নাই যতক্ষণ তারা রাজাকার না বানানো গেছে কথা ঠিক না কারণ কোরআনের কথা বলার জন্য কেউ যদি কাউরে মারে তাহলে আপনারা কি তার ছেড়ে দেবেন কথা কোন ছেড়ে দেবেন যে বেটা হক কথা বলে তারে মারতোছো তুমি এই যে নামা সাইদিকে বানানো হলো রাজাকার কি বানানো হলো রাজাকার তারে যখন ফাঁসি দিল এই দেশের তৌহিদি জনতা আন্দোলন করলো দুইশো মানুষকে হত্যা করেছে কয়শো মানুষকে এগুলো বলা যাবে না এগুলো বললে কিছু লোক কষ্ট পায় তারা এখন জেলে গিয়েও কষ্ট পাচ্ছে আমাদেরকে মাঝে মাঝে কয় করবে করবে না। না। আমাদের তারা ক্ষমতা হারাইছে কয় মাস সেই জন্য ওদের মাঝে মাঝে একটা গান শোনাই আমি আপনাদেরও শোনাবো নাকি ওদের মাঝে মাঝে একটা গান শোনাই আমার কেমন লেগেছিল ছিল আমার কেমন লেগেছিল আমি জেলে গেলে তোমার কেন জলে রে বন্ধু তোমার কেন জলে তোমার কেন জলে রে বন্ধু তোমার কেন জলে কেবল তো ছয় মাস হইলো বাবা কয় মাস এত অধৈর্য হচ্ছ কে একটু খারাপ হ্যাঁ আমার কেমন লেগেছিল যেদিন আমার নামে মামলা সেদিন আল্লাহ কি করে সহ্য করেছিল। কষ্ট কষ্ট হচ্ছে আমি খুব পাচ্ছি কারণ শিলাই যে অবস্থায় রেখে গেছিলাম তাদের কণ্ঠের আওয়াজ যা ছিল এখন ভেড়ার থেকেও খারাপ হয়ে গেছে এই আওয়াজগুলো তো অনলাইনে যাচ্ছে যাচ্ছে না ভাই লাইফে যাচ্ছে তারপর অন দা রেকর্ড কিন্তু আপনাদের দেখে আওয়াজ মনে হচ্ছে যে আমরা সব রিপুজি হয়ে গেছি হোক তাকবির এই তো এটাই আমার পরিচিত কণ্ঠ কিন্তু কেন কি হয়েছে আপনাদের ভয় এখনো কাটে নাই যাই হোক আমি ওই বিষয় আলোচনা করব না এই যে মাঝে মাঝে একটু একটু সুর দিচ্ছি কিন্তু আমি হুসাইন ডে বললাম যে আগের হুজুর তো সব গান গাইয়ে ফেলাইলো রে আমি কি তা এগুলো কি কি এগুলো নতুন নতুন হচ্ছে হচ্ছে সুন্দর তো আর সমস্যা নাই সম্মানিত ভাইরা আসেন আলোচনায় যাই নুমরুদ বলতেছে ইব্রাহিম তোমার পরের প্রশ্ন কি শুনতেছেন কিন্তু তার আগে এক মন্ত্রী আর এক মন্ত্রী কয় এই বেটায় না সিহারা দিতে পারে মানুষের তেজু দেখতেছি পাকা শয়তান এরা আমরা কতদিন রব মনে করছি জোরে বলার উপায় নাই নমরুদের ভয় কারণ নমরুদ জানলে গলা কেটে ফেলে দেবে আমাদের মসজিদের অনেক ইমাম মসজিদে হক কথা বলতে পারে না কারণ মসজিদে অনেক নুমরুদ আছে কথা কোন ঠিক কিনা মসজিদের অনেক সভাপতি সেক্রেটারি আছে আপনারা রাগ করবেন না অবসর প্রাপ্ত সুদখোর অবসর প্রাপ্ত অবসরপ্রাপ্ত কর হয় কি করি এই মনে করেন যে শিক্ষক ছিল এখন অবসরে চলে গেছে মরার আগ পর্যন্ত কিছু ভাতা পাবে না কথা কয় না ভাতা পাবে না একজন পুলিশ ছিল মরার আগ পর্যন্ত ভাতা পাবে না আর্মি ছিল মরার আগ পর্যন্ত ভাতা পাবে না তো ও যে সুদ খাইছে ও সুদের যে গুণাগুণ ও কবরে গিয়েও পাবে না তাহলে তো অবসরপ্রাপ্ত সুৎকোর কেউ কেউ বলে যে হুজুর এরা তো মক্কা থেকে হস করে আইছে ওই জন্যই তো বলি যদি মক্কায় গেলে আল্লাহ মিলত নবী মিলত মদিনাই দেশে আইসা পাপ করত না হস করিতে যারা যায় হস্করিতে করিতে যারা যায় কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে ধনী যায় ধনের টানে আনিতে তে সোনা দানা মক্কায় গেলেই আল্লাহ মেলে না ও ভাই শোনো না মক্কায় গেলেই আল্লাহ মেলে না মক্কায় গেলেই যদি কেউ আল্লাহরে পাইতো তাহলে তা পাওয়ার কথা লাহাবের পাওয়ার কথা কথা কর না কেন তা আবু জহেল আল্লাহরে পাইলো না কেন কারণ আল্লাহর নবীকে কখনো কোরআনের কথা বলতে দিতে চায় নাই চাইছে আবু জাহেল বলতো আল্লাহ তাসমাউলি হাজাল কোরআন তোমরা কোরআন শুনতে যাব না যদি যাও হট্টগোল করবা মারামারি করবা সিল্লা সিল্লি করে কোরআনের প্রোগ্রামকে পণ্ড করে দিবা কারণ কোরআন বুঝলে মুহাম্মাদের দল ভারী হবে আর কোরআন না বুঝলে আবু জাহেলের দল ভারী হবে তা আমার দেশে যারা কোরআনের মাহফিলকে কে ওয়ান ফোর্টি ফোর জারি করেছে এরা সবগুলো আবু জাহেল এরা সবগুলো কি আবু জাহের কোরআনের মাহাপীরের জন্য অনুমতি নিয়ে লাগতো এই এলাকায় আপনি কিন্তু বাদাম এখনো খাচ্ছেন এই যে আপনার পিছনে খাচ্ছে কোন বাদাম খাওয়া যাবে না